কারো জনপ্রিয়তা দিয়ে কারো কিছু আসে না জনপ্রিয়তা এটা এক ধরনের ধোকা দুনিয়া যেহেতু পুরাটাই আল্লাহ বলছে ধোকা তো এখানের এই জনপ্রিয়তা এগুলো ধোকা অমাল হায়াত উল দুনিয়া ইল্লা মাতা উল গুরু আল্লাহ বলছেন দুনিয়ার জীবন ধোকা ধোকা সব এই জন্য জনপ্রিয়তা দিয়ে কোনো কিছু আসে দাঁড়িয়ে শুধু শুধু হই হুল্লুর হাঙ্গামা করার কিচ্ছু নাই ভাই আমারে যদি মনে করেন এক কোটি মানুষ চিনে আমার কবর রাজাব মাফত তাহলে আমি এটা যে কিরমু আমি এই পরিচিতি দিয়ে কি করব আমারে যদি দশ কোটি মানুষও চিনে আপনাদের কারো কবর রাজাব মাফত তাহলে আপনারা আপনাদের কি লাভ আমারে না চেনে আমনব কি আপনাদের কি অর্জন এতে আমারে চিনলে আপনার লাভ কি আপনার লাফাম কীতে এই জন্য দোস্ত এই সমস্ত জনপ্রিয়তা দিয়ে বক্তারও কোনো লাভ নেই শ্রোতারও কোনো লাভ বরং ইমান আমলের ভিত্তিতে আমাদের উভয়ের লাভ সেজেদা দিলে আমারও লাভ শ্রোতারও লাভ একটা একটা গুণা ছেড়ে দিলে আমারও লাভ শ্রোতারও লাভ আল্লাহ তালার এক এক হুকুমের গোলামি করলে আমারও লাভ শ্রোতারও লাভ ইমামেরও লাভ মুসল্লিরও লাভ সাহেবেরও লাভ মুরিদ সাহেবেরও লাভ এজন্য মূল বিষয় তো এটাই তাকোয়া সমস্ত মোমেনের কাছে আল্লাহ তালা চেয়েছেন ইত্তাকুল্লাহ তাকুয়া চেয়েছেন বারবার কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা এটা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লা ইত্তাকুল্লা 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 হে মুমিন তাকওয়া অবলম্বন করো তাকুয়া অবলম্বন করো তাকওয়া অবলম্বন তাহলে সমস্ত মোমেনের কাছে আল্লাহর চাওয়া তাকুয়া কি বলেন তাকুয়া আমার কাছেও এটা আল্লাহ চাইছে আপনার কাছেও এটাই হে গম এর মধ্যে আমিও অন্তর্ভুক্ত আপনারাও অন্তর্ভুক্ত আপনারাও অন্তর্ভুক্ত আমরা সকলেই অন্তর্ভুক্ত অতএব আল্লাহ তালা আমাদের সকলের কাছে চেয়েছেন তাকুয়া ইত্তাকুল্লা তাকুয়া কি তাকুয়া দুই জিনিস তারকুল মুন কারাত ফেলুল খায়রাত সমস্ত গুনা ছেড়ে দেওয়া সমস্ত আদেশ পালন করা এরই নাম তাকুয়া অথবা তফসির মধ্যে আছে তাকুয়া মানে কি আইনু তা ফালা ইউ সর্বদা আল্লাহ তালার আনুগত্য করতে থাকা